ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين. صدق الله العظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله خيرا يصب منه، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: ما أصاب المؤمن مما يكره فهو مصيبة، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آله سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على محمد وعلى آله سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज़्ज़त हो अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज़्ज़त हो अगर दिल में मज़ा हो। मादर दो जगह गैर खुदा यार न दारीम, मादर दो जगह गैर खुदा यार न दारीम, जुज़ याद खुदा है चे दिगर कार न दारीम, जुज़ याद खुदा है चे दिगर कार न दारीम। रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद देखा दो। मैं दूर हूँ मजबूर हूँ आए सय्यिद आलम, मैं दूर हूँ मजबूर हूँ आए सय्यिद आलम, दीदार देखा तो नहीं आवाज़ सुना दो, दीदार देखा तो नहीं आवाज़ सुना दो। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि वसल्लिमू तस्लीमा। सल्लल्लाहु अला सय्यिदिना व मौलाना मुहम्मद।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের শেষ মেহেরবানি যে আজকে এই মুহূর্তে এই সময়ে ইকোকে একটু হালকা কমিয়ে ব্যালেন্সে রাখুন, ইকোকে হালকা একটু কমিয়ে ব্যালেন্সে রাখুন, সাউন্ড থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদের এলাকারই সন্তান, জানি অনেকে হয়তো আমার ওয়াজ পছন্দ করেন না। আসলে আমি এখানে নসিহত করবার জন্য আসি নাই। এখানে আমি বড় কোনো আলিমও নই, আমি বড় কোনো আমলদার ব্যক্তিও নই। আসলে এখানে আসছি একমাত্র নিজের ইমানকে পরিশুদ্ধ করবার জন্য, যাতে আমার এই কুলসযুক্ত ইমানটা আপনাদের নূরান্বিত ইমানের সাথে যদি একটু যুক্ত হয়, তাহলে হয়তো খোদার কাছে আমি হয়তো পার পেয়ে যেতে পারি। কারণ এখানে যারা আছেন অনেক তাকওয়াওয়ালা নওজোয়ান, অনেক আছেন বয়োজ্যেষ্ঠ বাবা, যাদের দোয়ার ফসলে হয়তো আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারেন, ঠিক কিনা? আমি আপনাদের কাছে দোয়ার মহতাজ। আল ফালাহ সমাজ কল্যাণ সংস্থা এর উদ্যোগে আজকের এই ইসলামী কনফারেন্স দুই হাজার একুশ, আজকের এই মহতি মাহফিলে উপস্থিত রয়েছেন পরম শ্রদ্ধাভাজন যোগ্যবান ভাগ্যবান সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, জাতির অতুলনীয় কাণ্ডারি, মানুষ গড়ার কারিগর আমার শ্রদ্ধে আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন আমার বয়োজ্যেষ্ঠ বাবারা, কলিজার টুকরা, জাতির বিবেক, জাতির নিবেদিত প্রাণ আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এবং পর্দার অন্তরালে রয়েছেন আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। প্রথমেই আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে শান্তির বাণীটুকু শুনিয়ে দিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে ভূমিকা অনেক লম্বা হয়ে গেছে, সময় কিন্তু অনেক অল্প। আমি এজন্য যে আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে সেটা কিন্তু আমি জাস্ট তর্জমা করব, আর পরিশেষে এখান থেকে আমরা শিক্ষা কি গ্রহণ করলাম সেটাই আলোচনা করব। আজকে আমি আমার আলোচনা নিজেই নির্ধারণ করেছি যে সময়ের আবর্তনে যুগের ভিন্নতায় আযাব গজব আসে, আমাদের কি করণীয়, আমরা তখন কি করতে পারি, অথবা আমাদের আম্বিয়ায়ে কেরাম, আমাদের নবী রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি ভূমিকা রেখেছেন, কি বলেছেন, কি করার জন্য বলেছেন, সেই প্রেক্ষাপটে সেই কিছু বিষয় আমরা জানার জন্য, মোজাকারা করবার জন্য আপনাদের সম্মুখে আমি নালায়েক নগণ্য এখানে আসলাম। আল্লাহ তাআলা আমাকে এ ব্যাপারে সামান্যটুকু আলোচনা করার তৌফিক দান করুন, সেই পড়েন আমিন। তাহলে আজকের বিষয়টা হচ্ছে এই আযাব গজব, এই অবস্থায় আমাদের করণীয় কি?
যাই হোক, আলোচনায় চলে যাই। এই যে মাহফিলে আমরা আসলাম, এই মাহফিলে আসলাম জানার জন্য, বোঝার জন্য। দিনের মাজলিস, দিনের মাহফিল, কোরআনের মাহফিল। এই মাহফিল থেকে আমরা আখিরাতের পাথেয় গ্রহণ করি, ঠিক কি না? এই মাহফিলগুলো হচ্ছে দিন প্রচার প্রসারের অন্যতম মাধ্যম, ঠিক কি না? দিন প্রচার প্রসারের অন্যতম মাধ্যম, দিন শিক্ষার, দিন শিক্ষা দেওয়ার অন্যতম মাধ্যম। সুতরাং এই মাহফিলগুলো আমাদের জন্য ইমানের খোরাক, ইলমের খোরাক, ঠিক কি না? তাই যেখানে কোরআনের মাহফিল আছে সেখানে ইসলাম আছে, আর যেখানে ইসলাম আছে সেখানে শান্তি আছে, ঠিক কি না? আচ্ছা, যাই হোক, আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত আলোচনায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আমি এই আলোচনা শেষে করব, আগে আমি চলে যাই আমার দ্বিতীয় যে আয়াতটি পড়েছে সূরাতুল আরাফের একশত বত্রিশ নম্বর আয়াত। আজকে আমি আপনাদের সম্মুখে তিনটা পয়েন্টে আলোচনা করব, তিনটা পয়েন্টে। এক নম্বর পয়েন্ট হচ্ছে মহামারী কি, এই মহামারী আমাদের জন্য গজব কিনা, এক নাম্বার পয়েন্ট গেল। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এই মহামারী কেন আসে, এই আযাব গজবগুলো কেন আসে, আসার কারণটা কি, দুই নাম্বার গেল। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে এই মহামারী, এই গজব আসলে আমাদের পূর্ববর্তী নবীদের জমানায় এগুলো ছিল কিনা, আসছিল কিনা, তখন তারা কি করেছেন, কি ভূমিকা পালন করেছেন, এবং আমাদের নবীর যুগে ছিল কিনা, নবীর পরবর্তী যুগে ছিল কিনা, তখন তাদের ভূমিকা কি ছিল, এই তিনটা পয়েন্টে আলোচনা করব, যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন, মহামারী কাকে বলে? মহামারী বলা হয় এমন ধ্বংসাত্মক বস্তু, এমন ধ্বংসাত্মক জিনিস যা সমাজে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ার পর মানুষকে, জন্তু জানোয়ারকে, মানবকে, দানবকে মৃত্যুর কোলে ঢলিয়ে দেয়। এরকম একটা মারাত্মক বস্তু, মারাত্মক জিনিস মহামারী। এতটুকু বুঝলাম। এই মহামারীটা আমাদের জন্য আযাব কিনা? এই মহামারীটা মুমিনদের জন্য আযাব গজব নয়, এই মহামারী হচ্ছে মুমিনদের জন্য রহমত, ঠিক কিনা? কিন্তু কাফের মুশরিকদের জন্য সেটা হচ্ছে আযাব, ঠিক কিনা? সিম্পল উদাহরণ, আইলো রে করুণা, মুনাফিকরা পলানোর আর জায়গা খুঁজে পায় না, ঠিক কিনা? আমি জাস্ট শুধু এটাই বলতে চাই, করোনার সময়ে অনেক খেলোয়াড়রা কিন্তু ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসেছিল, কিন্তু আমাদের আলেম ওলামারা কিন্তু জানবাজ সৈনিকের মতো অনেক আক্রান্ত মৃত ভাই বোনদেরকে জানাজা পড়িয়েছে, ঠিক কিনা?
কোরআন বলেছে শিরকের বিরুদ্ধে, কোরআন বলেছে বেদাতের বিরুদ্ধে, কোরআন বলেছে কুফরের বিরুদ্ধে, কোরআন বলেছে বেদাতের বিরুদ্ধে, কোরআন বলেছে যাবতীয় অসার মূর্তি টুর্তি এগুলোর বিরুদ্ধে কোরআন বলেছে। যদি এগুলো বলি তাহলে কেন বলবেন আমরা নাকি রাজনৈতিক উগ্রবাদী, এরকম উগ্র বক্তব্য দিই? আল্লাহর হস্তে ক্ষমা করবেন, এটা আমাদের কথা, এটা কোরআন বলেছে ভাই, এটা কোরআন বলেছে। শুধু শুধু কেন ধাক্কা মারে না ঈশা? এই জন্য এটা কোরআনের কথা বলছি। এটা কিসের মাহফিল ভাই? এটা কোরআনের মাহফিল। এই মাহফিলের সম্পর্ক কার সাথে? আরো জোরে বলেন, আল্লাহর সাথে। সুতরাং মুমিন মুসলমান খোদার কাছে গ্রহণযোগ্য হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআনের বয়ান শোনার মাধ্যমে, কোরআনের বিধিবিধান শোনার মাধ্যমে, আমল করার মাধ্যমে। সুতরাং এই সমস্ত মাহফিলের মধ্যে এর আলোচনা করা হয়, তার সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। এই সম্পর্ককে ছিন্ন করবার জন্য একদল কালপিট তেলবাজ কিছু কুচক্রী মহল মাহফিলগুলোতে বাধা সৃষ্টি করে, আছে না নাই? এদেরকে আল্লাহ তাআলা বলেছেন জালেম। এদেরকে আল্লাহ তাআলা কি বলেছেন? জালেম। যাই হোক, যদি এখানে আমি আলোচনা লম্বা করে দিই তাহলে কিন্তু সমস্যা, কারণ আমার আলোচ্য বিষয় এটা নয়। আলোচ্য বিষয় হচ্ছে এই যে বললাম যুগে যুগে যে মহামারী, এটার ব্যাপারে। তো মহামারী কেন হয়? দুই নাম্বার পয়েন্ট। প্রথমে বলেছি মহামারী কাকে বলে। এই মহামারীটা মুমিনদের জন্য এটা রহমত, আর কাফেরদের জন্য এটা গজব। কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ তাদের জন্য কি? গজব। দুই নাম্বার পয়েন্টে চলে যাই। এই মহামারীটা কেন আসে? এটা আমার কথা নয়, আল্লাহ রসুল বলেছেন, ইবনে মাজার হাদিস। সমাজে যখন অবাধ গুনাহকে বৈধকরণ করা হয়, ইচ্ছা মতো জিনা ব্যভিচার বেড়ে যায়, দুর্নীতি, রাহাজানি, ছিনতাই যাবতীয় অপকর্ম কুকর্ম যখন সমাজের মধ্যে বেড়ে যায়, দেখবেন অবাধ দুর্নীতি করে, অবাধ শয়তানি করে, অবাধ জনগণের মাল লুটে পুটে খায়। আর কি করে? জনগণের মাল লুটে পুটে খায়, তাদের পেটে পেটে লাথি মারতে মারতে ইচ্ছা মতো কালো টাকার পাহাড় করে। ওরে ভাই, আর হয়েছে কি, এই জনগণের মাল খাইতে খাইতে পেটকে বানাইছে সিন্নির ডেগের মতো, আছে না নাই? জনগণের মাল খাইতে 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 পেটটারে বানাইছে সিন্নির ডেগ। ও ভাই, নেতা কই? নেতাকে তো দেখা যায় না। নেতা কই রে ভাই? আরে ভাই, নেতাকে দেখেন না? নেতা তো পিছনে, ওনার পেটটা সামনে।
ঠিক।
আরো আসতে বলেন,
ঠিক।
একটু সময় ধৈর্য ধারণ করুন, আজানটা হয়ে যাক। আজানটা ওনাও দিলেন না।
যে তাড়াতাড়ি আজানটা দিয়ে দেন, আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। মহামারী ভাবে যখন সমাজের মধ্যে এরকম অবাধ গুনাহটা বেড়ে যায়, আল্লাহর নাফরমানি বেড়ে যায়, তখন এই মহামারীটা আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
فأرسلنا عليهم الطوفان والجراد والقمل كانوا قوما مجرمين। জোরে পড়েন আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর ঘোষণা করে দিলেন। আল্লাহ তাআলা বললেন কোরআনের মধ্যে ওই সমস্ত বনি ইসরাইলের, যেই সমস্ত বনি ইসরাইলের ইমানদাররা বাদে যারা কিনা কুফরি করেছে, সীমা লঙ্ঘন করেছে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াত নাজিল করে দিলেন। যারা কিনা অবাধ্যতার অতিশয্যে চলে গিয়েছিল, এমন অবাধ্য করে, এমন অবাধ্যতা করেছে, এমন নাফরমানি করেছে, যেই নাফরমানি একবার করে আবার বলে ওগো মুসা আর করব না, আর করব না, বিড়ালের তওবা করে, বিড়ালের তওবা করে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নয়টা মুজিজা দিয়েছিলেন, তার মধ্যে সর্বশেষ নয় নাম্বার মুজিজা যেটা ছিল মহামারী, যেটা ছিল এমন মহামারী, আল্লাহ রাব্বুল আলামিন এমন রোগ ব্যাধি দিলেন, এমন রোগ ব্যাধি দিলেন, তখন বনি ইসরাইলের সীমা লঙ্ঘনকারীদের মধ্য থেকে সত্তর হাজার সীমা লঙ্ঘনকারীরা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এই সীমা লঙ্ঘনকারীরা একের পর এক সীমা লঙ্ঘন করেছে, একের পর এক অবাধ্যতা করেছে, গুনাহের অতিশয্যে পৌঁছে গিয়েছে, সীমা লঙ্ঘনের অতিশয্যে পৌঁছে গিয়েছে, চূড়ান্ত পর্যায়ের সীমা লঙ্ঘন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, নয় নয় বার তাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। তারপর আল্লাহ তাআলা মহামারী দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করেছেন। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নয়টা মুজিজা দিয়েছেন, প্রথম দুইটা মুজিজা হলো, একটা হলো ওনার লাঠি মাটিতে রাখা মাত্র সেটা সাপ হয়ে যেত। দুই নাম্বার হাতের শুভ্রতা, হাতটা এত উজ্জ্বল হয়ে যেত, নূরান্বিত হয়ে যেত যে কিনা মুসা আলা নবীনা আলাইহিস সালাম এই দুইটা মুজিজার মাধ্যমে ওই জাদুকরদের উপর তিনি জয়লাভ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওহে প্রিয় মুসলমান, আল্লাহ তাআলা তিন নম্বরে যে মুজিজা দিলেন সেটা হলো তাদের মধ্যে একটা দুর্ভিক্ষ আসলো, আরেকটা মহামারী, খাদ্যের সংকট। এই খাদ্যের সংকট আসার পর তারা আবার পেরেশান হয়ে গেল, পেরেশান হয়ে গেল, বলল ওগো মুসা,
অন্যায় করেছি, জুলুম করেছি, আর জুলুম করব না, আর অন্যায় করব না, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তুমি তোমার আল্লাহর কাছে আমাদের ব্যাপারে সুপারিশ করো, আল্লাহ যেন এই দুর্ভিক্ষকে উঠিয়ে নেন। আমার প্রিয় মুসলমান ভাইরা, তারপর তাদের সীমা লঙ্ঘন শেষ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর পাঠাইলেন ফাআরসালনা আলাইহিমুত তুফান, তাদের উপর ঘূর্ণিঝড় পাঠিয়ে দিলেন, জলোচ্ছ্বাস পাঠিয়ে দিলেন, পানির ঘূর্ণিঝড়, পানির ঝড় তাদের উপর পাঠিয়ে দিলেন। মুফাসসিরিনে কেরাম এর ব্যাখ্যা আরেকটা করেছেন, তুফান দ্বারা উদ্দেশ্য কেবলমাত্র ঘূর্ণিঝড় নয়, একটা মহামারী। এই মহামারীর নাম হলো বসন্ত রোগ। বসন্ত রোগ পাঠিয়ে দিলেন। যেহেতু মুফাসসিরিনে কেরাম গ্রহণযোগ্য মতটা দিয়েছেন, তুফান মানে ঘূর্ণিঝড়, পানির একটা জলোচ্ছ্বাস হয়েছে। ওই জলোচ্ছ্বাস এমন ভাবে হলো, সকলের সকল কিবতীদের ঘরে যারা সীমালঙ্ঘনকারী তাদের ঘরের মধ্যে তাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেল, তাদের ঘরের মধ্যে পানি ঢুকে গেল, বসার সুযোগ নাই, শোয়ারও সুযোগ নাই, এমন কঠিন পরিস্থিতিতে তারা পড়ল। আবার তারা গিয়ে বলল, ওগো মুসা পয়গাম্বর, অন্যায় করেছি, জুলুম করেছি গো পয়গাম্বর, আর করব না, আর করব না। এবার খোদার কাছে ফরিয়াদ করো যে আমরা এই সীমা লঙ্ঘন করেছি, আর সীমা লঙ্ঘন করব না, তওবা করলাম, তওবা করলাম, ঈমান আনবো, ঈমান আনবো, এবং বনি ইসরাইলের মধ্যে যারা ঈমানদার তাদেরকে ছেড়ে দিব। এই তারা কথা বলল। এটা বলার পর মুসা আলা নবী আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার পর দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই জলোচ্ছ্বাসকে, সেই জলোচ্ছ্বাস, সেই ঘূর্ণিঝড়কে থামিয়ে দিলেন। আমার মুসলমান ভাইরা, দুই নাম্বার আরেকটা শাস্তি তারা পেল। তারপর মাসখানেক গেল, মাসখানেক যাওয়ার পর আবার সীমালঙ্ঘন শুরু করে দিল, আবার সীমালঙ্ঘন শুরু করে দিল, ও ও এমন সীমালঙ্ঘন শুরু করে দিল, আহামরি সীমালঙ্ঘন। দুই নাম্বার পাঠাইলেন জারাদ, যাকে বলা হয় পঙ্গপাল। এমন পঙ্গপাল পাঠিয়ে দিলেন। পঙ্গপাল পাঠিয়ে দেওয়ার পর তাদের ক্ষেত খামার নষ্ট করে দিল, তাদের ক্ষেত খামার নষ্ট করে দেয়। তাদের ক্ষেত খামার নষ্ট করতে করতে ঘরের কাঠ, দরজা, জানালা সবগুলোকে খেয়ে ফেললো। জি।
সম্মানিত।